পবিত্র থাকা, পরিষ্কার থাকাকে ইমানের একটা অংশ বলেছেন। বলি সুবহানাল্লাহ। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকাকে অনেকে আমরা গুরুত্ব দেই না, যে বলি যে এটা তো কিছু না, পরিষ্কার পরিচ্ছন্নতা, কিন্তু এটা একটা ইমানের অংশ। সহিহ বুখারী মুসলিমের হাদিস, আর তহুরু শাত্রুল ইমান, পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, সবসময় পরিষ্কার থাকাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইমানের এক। তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এটা কিসের অংশ? ইমানের অংশ। আমার বাবারা ভাইয়েরা, আপনারা যদি কেউ নোংরা থাকেন, অপরিষ্কার থাকেন, আপনার জামা কাপড়ে ময়লা, আপনার শরীরে ময়লা, আপনি যদি নোংরা থাকেন তাহলে ইমান আপনার পরিপূর্ণ হলো না। যিনি মুসলমান হবেন, যিনি সত্যিকারের ইমানদার হবেন, যার ভিতরে প্রিয় নবীজির মহাব্বত থাকবে, যার ভিতরে প্রিয় নবীজির ভালোবাসা থাকবে, সে কোনো অবস্থাতে অপরিষ্কার, নোংরা, ময়লা এরকম থাকতে পারে না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার বিষয়ে তার উম্মতকে কঠিন তাগিদ দিয়েছেন। কঠিনভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে সতর্ক করেছেন যে তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, পুত পবিত্র থাকো। মোহতারাম হাজরিন, যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, যাদের বাড়ি ঘরে ময়লা, যারা একটু নোংরা টাইপের, তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের সাথে তুলনা করেছেন। বলি নাউজুবিল্লাহ। যারা নোংরা থাকে, যাদের বাড়ির আঙ্গিনা, বাড়ির উঠান, বাড়ির সিপা চাপা নোংরা, যারা নোংরা টাইপের যারা, তাদেরকে কার সাথে তুলনা করেছেন? ইহুদিদের সাথে। এই হাদিসটা আছে, এই হাদিসটা আছে তিরমিজি শরীফ, হাদিস নং হচ্ছে একশত এগারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাজিফু উরাহু ক্বালা আফনিয়াতিকুম ওয়ালা তাশাব্বাহু বিল ইয়াহুদ তাজমাউল আকবা ফি দুরিহা। নাজিফু উরাহু ক্বালা আফনিয়াতিকুম, ও আমার উম্মতেরা সাবধান, তোমরা অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকিও না। ওয়ালা তাজমাউল আকবা ওয়ালা তাশাব্বাহু বিল ইয়াহুদ, কারণ অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকা, জামা কাপড় ময়লা রাখা, শরীর থেকে ঘামের গন্ধ, আপনার জামা কাপড় থেকে বিড়ির গন্ধ, তারপরে আপনার বাড়িতে প্রবেশ করলে বাড়ির ভিতরে আপনার চতুর্দিক দিয়ে দুর্গন্ধ আসে, এদিকে গরুর বিষটার দুর্গন্ধ, মুরগির বিষটার দুর্গন্ধ, হাঁসের বিষটার দুর্গন্ধ, তারপরে আছে মানুষের বিষটার দুর্গন্ধ। চতুর্দিক দিয়ে অনেক মানুষ আছে, অনেক মুসলমান আছে, তাদের বাড়িতে গেলে চতুর্দিকে শুধু ময়লা আর ময়লা, দুর্গন্ধ আর দুর্গন্ধ। তারপরে ঘরে প্রবেশ করলে ঘরের রুমগুলো খুবই নোংরা, ঘরের চিপা চাপা, যেই খাটে আপনি থাকেন এই খাটের নিচে ময়লা আবর্জনা, চিপা চাপার মধ্যে ময়লা আবর্জনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে যারা নোংরা থাকে, অপরিষ্কার অপরিচ্ছন্ন, তাদেরকে ওয়ালা তাশাব্বাহু বিল ইয়াহুদ, ইহুদিদের সাথে তুলনা করেছেন। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। রাসূল বলেছেন তাজমাউল আকবা ফি দুরিহা, তোমরা ইহুদিদের মতো তোমাদের বাড়িঘরকে অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখিও না। আমার প্রিয় বাবারা ভাইয়েরা, আজ দুঃখের বিষয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশত বছর আগে যে ইহুদিদেরকে বইলা গেছে যে ইহুদিদের মতো হইও না, ওই সময় ইহুদিরা ময়লা থাকতো, নোংরা থাকতো। আজ ইহুদিরা সারা বিশ্বে তারা সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন জাতি। ইহুদি জাতি বলতে তাদের বসবাসে ইউরোপ আমেরিকাতে, ইউরোপে। এই ইহুদিরা আজকে পরিচ্ছন্ন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু নবীজির যুগে ইহুদিরা সবচেয়ে নোংরা ছিল। নবীজির যুগে ইহুদিরা কি ছিল? সবচেয়ে নোংরা ছিল, অপরিষ্কার ছিল। এদের একটা অভ্যাস ছিল, এদের যে গৃহস্থলী ময়লা আবর্জনাগুলো এরা ঘরের দরজার কাছে জমিয়ে রাখতো, বলি নাউজুবিল্লাহ। এটা তাদের অভ্যাস ছিল, খুবই নোংরা জাতি ছিল নবীজির যুগে। তো এই জন্য নবীজি তার উম্মতকে বলেছেন যে আমার উম্মতেরা, তোমরা ইহুদিদের মতো হইও না, তোমরা ইহুদিদের মতো তোমাদের ময়লা আবর্জনা এভাবে জমিয়ে রাখো না। আজ ইহুদিরা ইউরোপ আমেরিকাতে যারা আছে, আপনার ইহুদিরা সবচেয়ে আপনার তারা সবচেয়ে বেশি পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে। আর আমরা মুসলমানরা হয়ে গেছি সবচেয়ে নোংরা জাতি, খুবই নোংরা জাতি হয়ে গেছি মোহতারাম হাজিরিন। তো এই জন্য আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে মানতে হবে, হাদিসকে ফলো করতে হবে। আপনি যদি কোরআন এবং হাদিসের কথা না মানেন, তাহলে আপনি কোনো অবস্থাতেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে আপনার জন্য সুপারিশ করবে না। প্রিয় নবীজির সুপারিশ ছাড়া, প্রিয় নবীজির সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। নবীজির সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আপনি যতই নেক আমল করেন, যতই ভালো কাজ করেন, নবীজি যদি আপনার জন্য সুপারিশ না করে আপনার জান্নাতে যাওয়া কি না সম্ভব না, আমার প্রিয় বাবারা ভাইয়েরা। তো নবীজির সুপারিশ পেতে হলে নবীজির নির্দেশনাবলী মানতে হবে, নবীজির আদেশ মানতে হবে, নবীজির আদেশ নির্দেশ মানতে হবে। তাহলে আপনি আশা করতে পারেন যে নবীজি আমার জন্য সুপারিশ করবে। নবীজি কি এমনি আপনার জন্য সুপারিশ করবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবন নবীজির বিরোধিতা করেছেন। নবীজি বলছে এভাবে চলার জন্য, আপনি চলছেন উল্টা। আপনাকে বলছে যে উত্তর দিক দিয়ে যাও, আপনি গেছেন দক্ষিণ দিক দিয়ে। বলছে পশ্চিম দিকে যাও, গেছেন পূর্ব দিকে। সারা জীবন নবীজির বিরোধিতা করছেন, সারাটা জীবন নবীজির বিরোধিতা করছেন, নবীজির কোনো আদর্শ মানেন নাই, নবীজির আদেশ মানেন নাই। আর এখন আশা বৈশা রইছেন নবীজি আপনার জন্য সুপারিশ করবে। এত সহজ না। নবীজির আদর্শ যারা ফলো করবে, নবীজির হুকুম যারা মানবে, নবীজির হাদিস যারা মানবে, তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে সুপারিশ করবে। না হয় মানুষ যখন নবীজির কাছে সুপারির জন্য যাবে, সংক্ষেপে বলে ফেলছি, সমস্ত নবীদের কাছে মানুষ যাবে হাসরের ময়দানে যে আমরা খুব কঠিন অবস্থায় আছি। আদম আলাই আলাইহিমুস সালামের কাছে যাবে, ইব্রাহিম আলাইহিমুস সালামের কাছে, সমস্ত নবী রাসূলদের কাছে যাবে। সর্বশেষ কার কাছে যাবে সুপারিশের জন্য? প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবে। তো নবীজি যারা নবীজির বিরোধিতা করেছে, যারা নবীজিকে অবাধ্য অবজ্ঞা করেছে, নবীজির আদেশ নির্দেশ মানে নাই, নিজের মন মতো চলেছে, হাসরের ময়দানে বলবেন সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, সুহকান সুহকান লিমান গায়্যারা হাজরিন। যারা নবীজির বিরোধিতা করেছে, নবীজির হুকুম মানে নাই, তাদেরকে দূর দূর করে তাকিয়ে তাড়িয়ে দেওয়া হবে, বলে দূর হও। হাদিস থেকে বলছি, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, দূর হও দূর হও। কারণ আমার আমি যখন আমার ইন্তেকালের পরে তোমরা কি করেছো, আমার দিনকে পরিবর্তন করেছো, আমার হুকুম মানো নাই, আমার আদর্শের উপর তোমরা থাকো নাই, আদর্শের উপর ছিলে না, এজন্য দূর হও। সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, দূর হও দূর হও, কারণ তোমরা আমার দিনকে মানো নাই, আমার দিনের অনুসরণ করো নাই। আমার প্রিয় বাবারা ভাইয়েরা, আপনি যদি নবীজির সুপারিশ পেতে চান তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানতে হবে, নবীজির হাদিস মানতে হবে, নবীজির কথাগুলো মানতে হবে। হাদিস মানে কি? হাদিস মানে নবীজির কথা। হাদিস মানে কার কথা? আর কোরআন মানে কার কথা? আল্লাহর কথা। এই জন্য আল্লাহ এবং তার রাসূলের কথা আপনাকে মানতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে তোমাদের বাড়ি ঘর নাজিফু উরাহু ক্বালা আফনিয়াতিকুম ওয়ালা তাশাব্বাহু বিল ইয়াহুদ তাজমাউল আকবা ফি দুরিহা। তোমাদের বাড়ির রুমগুলো, রুমের সিফা সাফা, খাটের নিচ, তারপরে বাড়ির উঠান, বাড়ির আঙ্গিনা, আপনার বাড়ির যে সদর গেট গেট আছে, এগুলো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দো শত বছর আগে আমাদেরকে নির্দেশনা দিয়ে গেছেন। কিন্তু আমরা নিজেকে দাবি করি যে আমরা মুসলমান, আমরা প্রিয় নবীজির উম্মত। আমাদের মতো নোংরা এত মানে আবর্জা, এত নোংরা টাইপের মানুষ এখন বর্তমানে বিশ্বের মধ্যে মুসলমানরাই বেশি। মুসলমানদের মুসলমানরাই এখন বর্তমানে সবচেয়ে নোংরা জাতিতে পরিণত হয়েছে। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। এজন্য কোনো অবস্থাতেই আপনার বাড়িঘর নোংরা, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাখা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশত বছর আগে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য তার উম্মতকে সতর্ক করে গিয়েছেন, বি কেয়ারফুল করে গিয়েছেন এবং বলেছেন, ও আমার উম্মতেরা, ও আমার অনুসারীরা, সাবধান, তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকো। দুইটা কারণে তোমাদের ঘরে, তোমাদের গৃহের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। দুইটা কারণে তোমাদের বাড়িতে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। কে বলেছেন? প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় কারণে ফেরেশতা আপনার বাড়িতে প্রবেশ করে না? দুই কারণে। বলতে পারেন যে হুজুর আমার বাড়িতে শান্তি নাই, টাকা পয়সার অভাব নাই, কিন্তু শান্তি নাই। শান্তি আসবে কিভাবে? আপনার ছেলেগুলো হয়ে গেছে বখাটে, আপনার স্ত্রী আপনার অবাধ্য, ছেলে মেয়েগুলো অবাধ্য, পরিবারে কোনো শান্তিই নাই। শান্তি কিভাবে থাকবে? শান্তির যেই দূত, শান্তির যে ফেরেশতা, রহমতের যে ফেরেশতা, এই রহমতের ফেরেশতারা তো আপনি ঘরেই প্রবেশ করতে দেন না। আপনার বদ অভ্যাস কারণে, বদ অভ্যাসের কারণে রহমতের ফেরেশতা, শান্তির ফেরেশতা আপনার ঘরে প্রবেশ করতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশত বছর আগে বলে গিয়েছেন। এ দুইটা কারণ কি? প্রথম কারণ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা বলেছেন, সহিহ বুখারী হাদিস নং হচ্ছে পাঁচ হাজার একশত একাশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সমস্ত কারণে মানুষের ঘরে ফেরেশতা প্রবেশ করে না, এর অন্যতম কারণ হচ্ছে লা ইয়াদখুলুল মালাইকাতু লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও তাসাবির। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম নাম্বার কারণ হচ্ছে যেই ঘরের ভিতরে, যেই বাড়ির ভিতরে, যেই রুমের মধ্যে কোনো জীব জন্তুর, কোনো প্রাণীর ছবি ঝুলানো থাকে, কোনো প্রাণীর ছবি লটকানো থাকে, লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও তাসাবির, ওই ঘরে ওই ঘরে কোনো অবস্থাতেই আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারে না। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ, আরো জোরে বলি নাউজুবিল্লাহ। আপনার রুমের ভিতরে আপনার মাতা পিতার ছবি আপনি ঝুলাই রাখছেন আদর করে, আপনার দাদা দাদির ছবি ঝুলে ঝুলিয়ে রেখেছেন, আপনার দাদা দাদি অনেক আগে মারা গেছে, আপনার আব্বা আম্মা অনেক আগে মারা গেছে, আপনার শ্বশুর শাশুড়ি অনেক আগে মারা গেছে, তাদের ছবি আপনার বাড়িতে আপনি রুমের ভিতরে ঝুলাই রাখছেন।
এই যে কাজটা করেছেন, এই কাজের কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস, লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও তাসাউবির, যেই ঘরের মধ্যে কোনো প্রাণীর ছবি থাকে, কোনো জীবজন্তুর ছবি ঝুলানো থাকে, কোনো মানুষের ছবি ঘরের ভিতরে ঝুলানো থাকে, ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারে না। আমার প্রিয় বাবারা ভাইয়েরা, আপনার ঘরের মধ্যে কিভাবে শান্তি আসবে? শান্তির ফেরেশতারা তো ঘরেই প্রবেশ করতে দেন না। আমার প্রিয় বাবারা ভাইয়েরা, বলতে পারেন যে হুজুর, আমার বাবা আমার আম্মা জান অনেক আগে মারা গেছে, তাদের স্মৃতির জন্য ছবিগুলো এভাবে ঘরের ভিতরে ঝুলিয়ে রাখিছি। আমার প্রিয় বাবারা ভাইয়েরা, এই কাজ ভুলেও করবেন না। যদি তাদের প্রতি আপনার তাদেরকে তাদেরকে স্মরণ করার জন্য প্রয়োজনও হয়, একান্ত প্রয়োজনীয় হয়, আপনি অ্যালবামের মধ্যে ছবিগুলো কি করবেন, অ্যালবাম অ্যালবামের মধ্যে ছবিগুলো রাখবেন, কিন্তু ঝুলিয়ে রাখা যাবে না। কোন কিন্তু ঘরের ভিতরে কোনো ছবি, মানুষের ছবি হোক, কোনো প্রাণীর ছবি হোক, কোনো অবস্থাতে কি করা যাবে না, ঝুলিয়ে রাখা যাবে না। যদি ঝুলিয়ে রাখেন, আল্লাহর রহমতের ফেরেশতারা আপনার ঘরের ভিতরে কি করবে না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার প্রিয় নবীজির জন্য, প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘরের মধ্যে থাকতেন, যে ঘরের মধ্যে প্রিয় নবীজি বসবাস করতেন, রাত্রি যাপন করতেন, যে রুমের ভিতরে, ওই রুমের দরজার জন্য একটা পর্দার কাপড় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার থেকে খরিদ করে নিয়ে আসলেন। খরিদ করে এনে প্রিয় নবীজির রুমের মধ্যে, রুমের দরজার মধ্যে এই পর্দার কাপড়টা ঝুলিয়ে রাখলেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, হাদিসটা হচ্ছে সহিহ তিরমিজি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাপড়টা ঘরের দরজার মধ্যে ঝুলিয়ে রাখলেন, পর্দার কাপড়, দরজার মধ্যে পর্দার কাপড়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের ভিতরে দরজা দিয়ে প্রবেশ করবেন, এমন সময় পর্দার দিকে, ঘরের দরজার পর্দার দিকে তাকিয়ে দেখেন পর্দার কাপড়ের মধ্যে প্রাণীর ছবি। কিসের ছবি? প্রাণীর ছবি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ সময় এই ঘরের দরজার সামনে দাঁড়িয়ে থাকলেন, ঘরে প্রবেশ করলেন না। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন বুঝতে পারলেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহ রাসূল, আমি বুঝতে পেরেছি আপনি কি কেন এই ঘরের মধ্যে প্রবেশ করতেছেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে ইয়া রাসূলুল্লাহ, আমি এক্ষুনি এই যে দরজার মধ্যে যে পর্দার কাপড় আছে আমি এটা খুলে ফেলতেছি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। ওয়াল্লাহি আমার প্রিয় বাবারা ভাইরা, যাদের ঘরের ভিতরে ছবি ঝুলানো আছে, আটকানো আছে, কোনো অবস্থাতেই রাখবেন না। ওয়াল্লাহ আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, যদি কোনো প্রাণীর ছবি ঝুলিয়ে রাখেন বাড়িতে, কোনো অবস্থাতে আপনার বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। রহমতের ফেরেশতা প্রবেশ না করার দুইটা কারণ। এক নম্বর কারণ হচ্ছে ছবি ঝুলিয়ে রাখা, আর দুই নম্বর কারণ হচ্ছে দুই নম্বর কারণ হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ানকু বাউলুন ফি তাসতিন ফিল মালাইকাতি ফাইনাল মালাইকাতু লা তাদখুলু বাইতান ফিহি বাউলুন মুনতাকিউন। এই হাদিসটা হচ্ছে সহিহ তিরমিজিতে এসেছে, লা ইয়ানকু বাউলুন ফি তাসতিন ফিল বাইতি ফাইনাল মালাইকাতু লা তাদখুলু বাইতান ফিহি বাউলুন মুনতাকিউন। দুই নম্বর কারণ হচ্ছে ফেরেশতা প্রবেশ না করার, যে ঘরের ভিতরে ময়লা আবর্জনা থাকে, যেই ঘরের ভিতরে ঘরের চিপা চাপার মধ্যে দুর্গন্ধ থাকে, যেই ঘরের ভিতরে, যেই বাড়ির ভিতরে প্রস্রাব প্রস্রাব তাস্তের মধ্যে প্রস্রাব জমিয়ে রাখা হয়, যে বাড়িঘর নোংরা ময়লা আবর্জনা, যে বাড়ি থেকে দুর্গন্ধ সৃষ্টি দুর্গন্ধ আসে, ওই দুর্গন্ধযুক্ত পরিবারে দুর্গন্ধযুক্ত বাড়িয়ে বাড়িতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো অবস্থাতেই ফেরেশতা প্রবেশ করে না। আমার প্রিয় বাবারা, ভাইরা।